হ্যালো মার্লিন।
আচ্ছা, মার্লিন অ্যাড দেওয়া হয়েছে যে তারা সেলস ম্যানেজার পদে বাঙালি নেবে না, নন বেঙ্গলি নেবে।
হ্যালো।
হ্যালো, মার্লিনের অ্যাড দিয়েছে সেলস ম্যানেজার পদে তারা বাঙালি নেবে না, নন বেঙ্গলি নেবে।
আচ্ছা।
এটা কি বিহিত হবে?
হ্যাঁ,
মালিককে ডাকুন ফোনে,
আপনি কবে বলছেন ওকে বলুন, আপনার নাম বলুন।
মালিককে ডাকুন। আপনি এত ইয়েতে কথা বলছেন কি? বাংলায় বসে বাংলায় ব্যবসা করে এখানে বাঙালি নেব না করে অ্যাড দিচ্ছে। মালিককে ডাকুন। কি মালিকটার নাম কি?
আপনার নামটা বলুন আমাকে, আপনার নাম বলুন।
মালিক মালিককে ডাকুন।
আপনার নামটা বলুন স্যার, খুব ভালো হয়।
গর্গ চট্টোপাধ্যায় বলুন, বাংলা পক্ষর, ডাকুন।
হ্যালো।
হ্যালো, মার্লিনের মালিক বলছেন?
হ্যাঁ হ্যাঁ,
বাঙালি নেব না বলে অ্যাড দেওয়া হয়েছে।
এরকম কোনো কথা নেই। বাঙালি বলা হয়েছে নন বেঙ্গল নন বেঙ্গল প্রেফার বলা হয়েছে।
মিথ্যে কথা বলছেন আবার? মিথ্যে কথা কেন বলছেন আপনি? মিথ্যে কথা কেন বলছেন? এটা
কি বলতে চাইছেন যে নেবো না বলে?
আমি যেটা বলতে চাইছি যে মার্লিন পশ্চিমবঙ্গে এখানে ব্যবসা করে, এখানে একটা বিজ্ঞাপন দিয়েছে সেলস ম্যানেজারের, সেখানে বলেছে ওই অ্যাডটা কোন মানসিকতা থেকে বেরিয়েছে?
এডিট করে দিয়েছে, এডিট করে দেওয়া হয়েছে, এডিট করে দেওয়া হয়েছে।
এডিট করেছে তো বাঙালিরা বলার পরে, কোন মানসিকতা থেকে এসছে ওই অ্যাডটা?
ওই
কোন আপনাদের আপনাদের শেয়ার হোল্ডারদের মধ্যে কোনো বাঙালি আছে?
না না, আপনি এরকমভাবে না না
শেয়ার হোল্ডারদের মধ্যে কোনো বাঙালি আছে? হ্যাঁ কি না? মালিকদের মধ্যে কোনো বাঙালি আছে?
না,
সেলস কি বাঙালিদের করেন?
হ্যাঁ,
তাহলে সেলস ম্যানেজারে বাঙালি নেবো না এই কথাটা বললে লিখছেন কিভাবে?
আরে হয়ে গেছে, হয়ে গেছে।
হ্যাঁ, এটাই তো বলছি। আমি আপনার ভাই নই, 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 আমি একজন বাঙালি।
কে বলেছে ভাই? কে বলেছে আপনাকে? আপনি কে বলেছে ভাই? কে বল?
আপনার কোম্পানিতে যাকে নেবেন না আমি তাদের মধ্যে একজন, বুঝতে পেরেছেন? আমি আপনার ভাই নই।
হুম হুম,
কি বুঝলেন? বুঝেছেন? একটা দিয়েছেন কেন পশ্চিমবঙ্গে বসে? বাঙালি নেবেন না এরকম অ্যাড দিয়েছেন কেন পশ্চিমবঙ্গে বসে? কি কাকে জিজ্ঞেস করছেন? কার সঙ্গে কথা বলছেন? আমার সাথে কথা বলুন।
আপনি বলেই গেলেন, আপনি কে একবার বলুন।
ওটা তো আপনাকে যে ধরেছিল সে তো বললো আপনাকে, বলেনি নামটা? নামটা নামটা বুঝেছেন বলেই না তবে ফোনটা ধরেছেন, নাকি সকলকে মালিককে ধরিয়ে দেয়?
না, আমাকে বলেছে আপনার বাবা।
হাসি পাচ্ছে? পশ্চিমবঙ্গে ব্যবসা করছো, বাঙালি নেবো না বলে অ্যাড দিচ্ছ, হাসি পাচ্ছে? হ্যাঁ, খুব হাসি পাচ্ছে।
হুম,
নাম কি তোমার?
তোমার নাম কি?
আপনার মনে হয় না
নাম তো মার্লিন মনে হয় না, মার্লিন তো ইংরেজি নাম। তোমার নাম কি?
আপনি অতটা যতটা বলছেন এরকম হবে নো।
তোমার নাম কি? তোমার নাম অতটা যতটা অতটা যতটা তো তোমার নাম নয়। তোমার নাম কি?
আপনি আগে আপনার নিজের পরিচয় বলুন।
আমি গর্গ চট্টোপাধ্যায়, একজন বাঙালি। তুমি কে বলো?
ঠিক আছে, ব্যাস হয়ে গেল, that's all.
হ্যাঁ, তোমার নামটা কি বলো?
না, আপনাকে কেন জানাতে হবে?
কেন জানাতে হবে?
You are not bound.
হ্যাঁ, বাঙালিকে অ্যাডে অ্যাডে বাঙালি নেবো না বলে অ্যাড দেবে, কেন নামটা জানাতে হবে?
Yes.
বাঙালিকে মাল বেচবে?
হুম।
এতদিনে কত টাকা করেছো বাঙালিকে মাল বেচে?
আপনি আপনার মনে হয় না,
যাদেরকে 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 তুমি নেবে না বলছো তাদের থেকে কত টাকা করেছো এতদিনে? কত টাকা কত টাকা করেছো আমি জিজ্ঞেস করছি।
আপনার মনে হয় এখতিয়ারের বাইরে কথা।
এখতিয়ারের বাইরে, তাই তো?
আপনি কে?
আর ওই অ্যাডটা দেবার তোমার এখতিয়ারের মধ্যে পড়ে, তাই তো?
হুম
বাঙালি নেবো না বলাটা তোমার এখতিয়ারের মধ্যে পড়ে?
হুম।
পড়ে?
বলে দেওয়া হয়েছে যা বলার। আর একই কথা তিনবার বললে জিজ্ঞেস করলে আপনি আপনি তিনবার বললে একই কথা বলতে পাবেন।
বাঙালি নেবো না এটা তোমার এখতিয়ারের মধ্যে পড়ে? বলো। বাঙালি নেবো না তোমার এখতিয়ারের মধ্যে পড়ে? হ্যাঁ কি না বলতে সমস্যা কোথায়?
প্রেফার বলা আছে, prefer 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 preferred preferred.
হ্যাঁ হ্যাঁ, বাঙালি নেব না তোমার এখতিয়ারের মধ্যে পড়ে বলা? আমি নন বেঙ্গলিদের বেশি করে চাই এই কাজে, এটা বলা তোমার প্রেফার্ড? ইংরেজি শেখাচ্ছ?
আপনি কি কথাই বলেই যদি যান তাহলে তো অবশ্যই আপনার।
আমি বলছি নন বেঙ্গলি প্রেফার্ড বলাটা কি তোমার এখতিয়ারের মধ্যে পড়ে?
হ্যাঁ, মেল ফিমেল কিছু ব্যাপার থাকে।
তোমার এখতিয়ারের মধ্যে পড়ে, হ্যাঁ কি না বলো?
আপনি একটা যেটা তুমি তুমি করে কথা বলার কোনো ইয়ে এখতিয়ার আপনারও নেই। আপনি অনেকক্ষণ ধরে বলে যাচ্ছেন তুমি করে কথা।
কি বলছে? এই শোনো, আমি এই পশ্চিমবঙ্গের বাঙালি।
হ্যাঁ,
হ্যাঁ, তা তুমি করে কি আপনি করে কথা বলবো একজন রেসিস্ট রেসিস্টের সাথে, একজন জাতি বিদ্বেষীর সাথে আপনি করে কথা বলবো?
আমি পশ্চিমবঙ্গের। হ্যাঁ, জাতি কোথায় বিদ্বেষ? জাতি জাতি মানে কি হলো?
হ্যাঁ, তা নন বেঙ্গলি কথাটা কি জাতি বিদ্বেষ নয়?
জাতি মানে কি হলো?
নন বেঙ্গলি প্রেফার্ড, বাঙালি প্রেফার করি না।
জাতি জাতি মানে কি?
নন বেঙ্গলি প্রেফার মানে বাঙালি প্রেফার করি না, বুঝলে তো? আমরা বাঙালির ছেলে, সুভাষের জাতি, আমরা সুভাষের জাতি।
হুম, ডেফিনেট ডেফিনেট ডেফিনেট।
এই মাটিটা আমাদের মাতৃভূমি, এই মাটিতে আমরা লুটতে আসিনি, এটা মাটিটা আমাদের মাতৃভূমি।
আমরাও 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 আমরা এই মাতৃভূমির ছেলে।
আর এই মাটিটা আমাদের মাতৃভূমি, এই মাটি আমরা লুটতে আসিনি, বুঝলে?
হুম
কোনো বাঙালি কোম্পানি থেকে ব্যাট বেরোবে? বাঙালি মালিকের কোম্পানি থেকে যে বাঙালি নেবো না, বেরোবে?
হুম।
দেখাতে পারবে উদাহরণ? দেখাও তো একটা
সেটা তো আপনি দেখছেন।
উদাহরণ, দেখাতে পারবে একটা? একটা বাঙালি মালিকের কোম্পানি থেকে যে বলছে বাঙালি নেবো না?
হুম।
কি
আপনার কথাটা শুনেছি, আপনার যেটা যার
কি কথা শুনেছো? এটা তোমার মানসিকতার মধ্যে ঢুকলো কি করে?
সেটা আপনি একই কথাই ঘুরে যাচ্ছেন।
এটা তোমার মানসিকতার মধ্যে ঢুকলো কি করে? আমি একই কথা বলছি কারণ তোমার থেকে উত্তর পাচ্ছি না। এটা তোমার মানসিকতার মধ্যে ঢুকলো কি করে? তোমার মাথার মধ্যে কি গিজগিজ করে, কি চিন্তা গিজগিজ করে, কি ধরনের ভাবে বাঙালিদের দেখো তুমি?
কিভাবে দেখো তুমি?
রেসপেক্টে
হ্যাঁ, রেসপেক্ট করো টাকা নেবার বেলায় তো, আর কাজ দেওয়ার বেলায় নন বেঙ্গলি প্রেফার্ড। হ্যাঁ, টাকা নেবার ব্যাপারে রেসপেক্ট।
ডেফিনেটলি।
কি মানসিকতা থেকে তুমি বাঙালি নেবে না এই কথাটা লিখতে পারো বলো?
কত লোক কাজ করে, কত লোক আপনি চাকরি করে জানেন আমাদের বাঙালি?
কি আমি তোমায় পাতি কথা জিজ্ঞেস করছি, কি মানসিকতা থেকে একটা বিজ্ঞাপনে তুমি বাঙালি নেবো না তুমি বলো?
আপনি এত শাউটিং করে কথা বলছেন,
বাঙালির থেকে পয়সা তুলছো, বাঙালি আবার পয়সা তুলছো বাঙালির থেকে, বাঙালির থেকে তো পয়সা তুলছো।
পয়সা কাছ থেকে
হ্যাঁ, বাঙালির থেকে পয়সা তুলছো, পয়সা সাথে করে আনোনি, বাঙালির থেকে তো তুলেছো।
আরে সেটা তো থাকবেই। এরকম আপনার মনে হয়, আমার বোধ হয় আপনার বোধ হয় কোনো জায়গায় ভুল করছেন আপনি, মনে হয় একটা জায়গাতে।
হ্যাঁ, ভুল করছি। এক্ষুনি এই ফোনে ফোনে এক্ষুনি বললে বিজ্ঞাপন অ্যাড এখন ভাইরাল, ভুল করছি? হ্যাঁ, কি চোখেও দেখতে পায় না বাঙালি, কানে শুনতে পায় না, কিছু বুঝতে পারে না।
আরে বাবা নয়, এরকম কথা ভাবে এমনি
তোমার কি মানসিকতা বলো তো, তোমার কি মানসিকতা? এই মানসিকতা তোমার ডেভেলপ করলো কি করে? তোমার কোনো শেয়ার হোল্ডার বাঙালি না কেন? পশ্চিমবঙ্গে কাজ করছো, বাঙালির থেকে টাকা করো, কি ব্যাপার?
ঠিক আছে।
ঠিক আছে, এটা ঠিকই আছে তো, বাঙালি নেবে না এরকম অ্যাড দেবে, ঠিকই আছে।